সম্প্রতি সার্বজনীন পেনশন নিয়ে শিক্ষকদের অনেক জায়গায় কিন্তু প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তো আসলে প্রত্যয় স্কিম যেটা আছে সার্বজনীন পেনশনে, সে প্রত্যয় স্কিমে স্পষ্ট করে উল্লেখ আছে কোনো পেনশনার তার মোট চাঁদার অর্ধেক নিজে বহন করবে, কারণ বাকি অর্ধেক চাঁদা বহন করবে নিয়োগদাতা প্রতিষ্ঠান। তো এই দিক থেকে চিন্তা করলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা লাভবান হবে। তো অনেকে হয়তো বেসরকারি শিক্ষকদের অবসর সুবিধাকে অনেক পেনশনের বিকল্প হিসেবে ভাবতে শুরু করেছেন, বুঝতে পারছেন না যে আসলে অবসর সুবিধা আর পেনশন এক নয়। তো চাঁদা দেওয়াটা শিক্ষকদের জন্য আসলে কষ্টকর হলেও সার্বজনীন পেনশনে যাওয়া শিক্ষকদের জন্য মঙ্গলকর হবে বলে আমি মনে করি। তবে সরকারকে এটা নিশ্চিত করতে হবে নিয়োগদাতা প্রতিষ্ঠান যেন চাঁদার অর্ধেক বহন করে। যেহেতু অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যাদের অবস্থা এতটা সুবিধাজনক নয়, এ সকল শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে চাঁদার অর্ধেক বহন করার আর্থিক সামর্থ্য নেই। তো এমন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জন্য সমতা স্কিমের ন্যায়ও চাঁদা অর্ধেক সরকার বহন করবে এমন নিশ্চয়তা থাকলে শিক্ষক কর্মচারীরা কিন্তু সার্বজনীন পেনশনের স্কিমে অংশগ্রহণ করতে ভরসা পাবে। সরকারের সার্বজনীন পেনশন সুবিধা থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীগণ বঞ্চিত হবে এমনটা আমরা কাম্য করি না বা আমরা কামনা করি না। কিছু কিছু উপজেলা ইউএনও মহোদয়ের মাধ্যমে শিক্ষকদের উপরে সার্বজনীন পেনশনের সুবিধা অংশগ্রহণের জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে, প্রচণ্ড পরিমাণ চাপ দেওয়া হচ্ছে। শিক্ষকরা সার্বজনীন পেনশন সুবিধা অংশগ্রহণ করতে অনিচ্ছুক নয়, সবাই কিন্তু ইচ্ছুক, অনিচ্ছুক কেউ নয়। তো এই ক্ষেত্রে শিক্ষকদের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিলে আমার মনে হয় মঙ্গল হবে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করা অবশ্যই একটা ভালো কাজ। তবে বর্তমান যাদের মৌলিক চাহিদা পূরণের সামর্থ্য নেই তাদের জন্য সঞ্চয় করার ভাবনা বিলাসিতা। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের মতো এত কম বেতনের কোথাও কোনো পেশাজীবী সম্প্রদায় আছে বলে আমার জানা নেই। তো মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও বেসরকারি শিক্ষকদের দিকে সরকারের সুনজর দেওয়া উচিত। তাই সার্বজনীন পেনশনের মতো কোনো বিষয়ে চাপিয়ে দেওয়ার আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের সাথে আলাপ আলোচনা করে নেওয়াটা খুবই জরুরি বলে আমরা মনে করি। আমরাও পেনশনের আওতাভুক্ত হোক শিক্ষকরা, সেটাই আমরা কামনা করি। এটা একটা ভালো উদ্যোগ, তবে এটা চাপিয়ে দিলে হবে না, ভাবতে হবে বেসরকারি শিক্ষকদের বেতনটা কত, কারণ বর্তমান অবস্থার কথা চিন্তা ভাবনা করতে হবে।